আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel F N Kitchen U K. পৃথিবীর যে প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপিটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালোই আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো জলপাই দিয়ে কইমাছ ভুনা রেসিপি। আজকের এই অসাধারণ রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখতে পাচ্ছেন কই মাছ। তো এই মাছটাকেই আমি এখন ভুনা করে আপনাদেরকে দেখাবো। আমি যেভাবে ভুনা করি ওইভাবেই ভুনা করে আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নিই। মাছটাকে আমি লবণ আর লেবুর রস দিয়ে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো আমি খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই যে একটু আবার এই যে আমি একটু এরকম কাট কাট করে কেটে নিয়েছি, সবগুলি মাছকে এভাবেই কেটে নিয়েছি। তো চলুন আমি এবার কিভাবে এই মাছটাকে রান্না করব সেটাই দেখাবো। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, জিরার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর এই যে যে মশলাটাকে দেখতে পাচ্ছেন এটার ভিতরে হলো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা মরিচ আমি একসঙ্গে বেটে নিয়েছি। আমি সবসময় এভাবেই মশলাটা রেডি করি একসঙ্গে পরিমাণ মতো দিয়ে, তাহলে হয় কি মশলাটা গ্রেভি হয় আর খেতে দারুণ লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লবণ নিয়েছি পরিমাণ মতো। তো চলুন আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি দিয়ে দিব এই মাছের ভিতরে সামান্য পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ি, এটাও পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, পরিমাণ মতো দিলাম, বেশি দেব না, বাচ্চারা যেহেতু খায় না সেহেতু আমি মরিচটা একটু বেশি করেই দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তো এইটা এখন আমি একটু মেরিনেট করে নিব, ভালো করে মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কই মাছটাকে আমি লবণ, হলুদ, তেল আর হলো মরিচের গুঁড়া দিয়ে আমি মেরিনেট করে রেখে দিলাম প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল মাছটা ভাজার জন্য। তো দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মাছ। এই যে মাছ, দেখতেই পাচ্ছেন মাছগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে রাখবো, তুলে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে এক কাপের মতো পেঁয়াজ দিলাম, যেহেতু ভুনা করব কই মাছটা। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যতক্ষণ না লাল হয় ততক্ষণ এভাবে ভাজতেই থাকবো, তারপরে মশলা দেওয়া শুরু করব। দেখতেই থাকুন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু মোটামুটি লাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কিছু চেরি টমেটো। প্রথমেই তারপরে দিয়ে দিব বেটে রাখা মশলাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এক চা চামচ পরিমাণ দিলাম এখন। আর দিয়ে দিব জিরার গুঁড়ি। তো এখন আমি এই পেঁয়াজটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, যতক্ষণ না কষানো হয় ততক্ষণ, এই পাঁচ সাত মিনিট একটু ভাজবো। এই মশলাটাকে একটু ঢেকে দিব। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়ি আর একটু দিয়ে দিলাম। I mean প্রায় দিয়ে দিলাম হলো দেড় চা চামচ করে, দেড় চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরি মরিচের গুঁড়া। তো আমি একবারে দিলাম না, একটু বারবারে দিলাম, বেশি হয়ে যায় কিনা এই জন্য। আবারও ঢেকে দিব, যতক্ষণ না তেল উঠে ততক্ষণ এভাবে ঢেকে ঢেকেই মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, একেবারে অল্প দিব, এক কাপ জাস্ট, যেহেতু ভুনা করব এতটুকু। এখন দিয়ে দিব ভেজে রাখা কই মাছ। এই যে মাছগুলি কিন্তু অনেক বড় বড়, একটা প্যাকেটে এরকম পাঁচটা মাছ থাকে এখানে ইউকেতে। তো ওই মাছগুলোই এখন দিয়ে দিচ্ছি। প্লেটে একটু মশলা ছিল, মাছ মেরিনেট করেছিলাম, ওইটাও দিয়ে দিলাম।
এখন আমি আবারও ঢেকে দিব। একটু উল্টাই দিলাম, আবার ঢেকে দিব। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিব কিছু জলপাই। তো এই জলপাইগুলো এখানে পাওয়া যায় এরকম ফ্রোজেন করা, ফ্রোজেন প্যাকেটে করা পাওয়া যায়। ওগুলো আমি কিনে নিয়ে আসি সুপার মার্কেট থেকে, তারপরে হলো বাংলা বাঙালি শপ থেকে। ওইটাই এখন দিয়ে দিব, কারণ জল জলপাই দিয়ে কই মাছ রান্না কিন্তু দারুণ লাগে খেতে। তো যেহেতু ভুনা করতেছি এর ভিতরে দিয়ে দিলাম। আর এই এতেই কিন্তু জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। যারা এখন পর্যন্ত জলপাই দিয়ে কই মাছ ভুনা খান নাই, অফকোর্স একবার হলেও আমার মতো করে এভাবে ট্রাই করবেন। আশা করি নিরাশ হবেন না, খুব বেশি ভালো লাগবে। আমি কিন্তু জাস্ট জলপাইগুলিকে ফ্রিজ থেকে বের করে একটু ধুয়ে তারপরে দিয়ে দিলাম, কোনো কেটে ফেড়ে কিছুই করি নাই। তো এই ঝোলটা আর একটু শুকিয়ে যাবে আর তেলটাও বের হয়ে যাবে, তারপরে হয়ে যাবে আমার কই মাছ ভুনা। ততক্ষণ আমার সাথেই থাকেন। আবারও আমি একটু ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা হয়ে গেল কিনা। এই যে তো দেখতেই পাচ্ছেন আমার কইমাছ ভুনা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা আরও একদম শুকায় ঘন হয়ে যাবে, যার কারণে আমি এতটুকু রাখলাম। আর এটা হলো তেল, উপর থেকে তেলটা যে ভেসে উঠেছে ওইটা। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার কইমাছ ভুনা, বন্ধ করে দিয়েছি চুলা। দেখতেই পাচ্ছেন, দেখতে তো অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে দেখতে। আমি একটু লবণটা টেস্ট করে দেখেছি সবকিছু ঝাল লবণ সবকিছু ঠিক আছে কিনা, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো এখন যদি একটু ধনিয়া পাতা দেওয়া যেত, যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা ধনিয়া পাতা দিলে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যেত। তো রাইট now আমার বাসায় হলো ধনিয়া পাতা নাই, তো আমি ধনিয়া পাতা ছাড়াই আজকে কুক করলাম জলপাই দিয়ে কইমাছ ভুনা রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।